আপনি কি সিম চাষ করেছেন? তাহলে এই গুরুত্বপূর্ণ কাজগুলো আপনাকে অবশ্যই করে দিতে হবে, তা না হলে সিমের আশানুরূপ ফলন হবে না। তো দর্শক, চলুন কি সে কাজ আর কিভাবে করতে হবে ধাপে ধাপে দেখে নেই। প্রথমেই যে কাজ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই সিমের মাদা। একটি মাদায় দেখেন চারটি গাছ রয়েছে। আমরা এই মাদায় চারটি গাছ রাখবো না, এক থেকে দুইটি গাছ রাখবো। অতিরিক্ত গাছ থাকলে সেই গাছগুলো তুলে ফেলে দিতে হবে। বেশি গাছ থাকলে বৃদ্ধি ভালো হবে না, সেক্ষেত্রে গাছে ফুল ও সিম কম ধরবে। এরপর গাছ মাচায় উঠে গেলে সিম গাছের মূল ডগা অর্থাৎ মূল মাথা এইভাবে কেটে দিতে হবে। এর পাশ থেকে যে শাখা প্রশাখা বের হবে সেই শাখায় প্রচুর ফুল আসবে এবং সিম ধরবে। এরপর যা করতে হবে, খেয়াল করে দেখবেন গাছ মাচায় ওঠার পরে লতাগুলো এইভাবে পেঁচিয়ে যায়। পেঁচানোর ফলে লতাগুলো অনেক চিকন হয়ে যায়। এই চিকন লতায় কিন্তু ফুল আসে না, আবার অনেক সময় আসলেও খুব কম আসে। এই ফুল থেকে সিম হলেও সিম অনেক ছোট ছোট হয়, সেই জন্য আপনাদেরকে এই লতাগুলো অবশ্যই খুলে দিতে হবে।